আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা Preposition শেখার একটা দারুণ টেকনিক নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা টেকনিক। খেয়াল করেন, আমরা একটা বাক্য লিখেছি, I C C don sat in my bin. I C C don sat in my bin. এটার কিন্তু সাবধান, কোনো মিনিং খুঁজতে যায় না, এটা হচ্ছে একটা টেকনিকের জন্য একটা বাক্য লিখেছি। আর ডন তো কি শাহরুখ খান, এস আর কে ডন, তাই তো? আমরা বলছি I C C don sat in my bin. খেয়াল করেন তো, আইসিসি মানে হচ্ছে সিটি, তারপরে কি বললাম কান্ট্রি। সিটি কান্ট্রির ক্ষেত্রে কোন Preposition হবে সেটা হচ্ছে ইন। ওকে, পরে ডন বলতে আমরা বুঝিয়েছি ডেট, তারপরে হচ্ছে ডেট, তারপরে কি বললাম বলেন তো ডে। ডেট এবং ডে এর ক্ষেত্রে কোন Preposition, সেটা হচ্ছে অন। কোন Preposition আমরা বলেছি অন। পরে খেয়াল করেন সেট, সেট বলতে আমরা বুঝিয়েছি স্মল প্লেস অথবা টাইম, সেক্ষেত্রে কোন Preposition হবে অ্যাট। তারপরে হচ্ছে ইন my, এটা বলতে বুঝিয়েছি মান্থ, তারপরে কি বলছি ইয়ার। মান্থ ইয়ারের ক্ষেত্রে কোন Preposition হবে সেটা হচ্ছে ইন। পরে যেটা বলছি বিন, বিন মানে বুঝিয়েছি আমরা বিগ প্লেস অর টাইম, সেক্ষেত্রেও কি হবে বলেন তো ইন। এইবার কয়েকটা উদাহরণ দিচ্ছি, খেয়াল করেন। আমরা বললাম সিটি এবং কান্ট্রির ক্ষেত্রে কি হবে ইন। আমি যদি বলি একটা বাক্য যদি বলি, খেয়াল করেন, ইন বাংলাদেশ, তারপর ইন ঢাকা, তার মানে আমরা কি বলছি বলেন তো সিটি এবং কান্ট্রি। সিটি কান্ট্রির ক্ষেত্রে কি ইউজ করি ইন, আর ডেট এবং ডের ক্ষেত্রে কি ইউজ করি অন। আমি বললাম যে অন মানডে, কি বললাম বলেন মানডে অথবা থার্ড এপ্রিল, তার মানে হচ্ছে অন মানডে অথবা কি বললাম থার্ড এপ্রিল, এক্ষেত্রে কি বলছি আমরা অন। তারপর স্মল প্লেস অথবা স্মল টাইম, খেয়াল করেন আমি যদি বলি অ্যাট হোম, এটা একটা ছোট স্থান, অথবা যদি বলি অ্যাট অ্যাট টাইম, আমি বললাম এট ফাইভ পি এম, কি বললাম বলেন তো ফাইভ পি এম, এটা ছোট স্থান বা ছোট কি বললাম সময়। পরে বললাম মান্থ এবং ইয়ারের ক্ষেত্রে বললাম ইন, আমি বললাম ইন মে অথবা ইন নাইনটিন নাইনটি নাইন, তার মানে হচ্ছে মান্থ এবং ইয়ারের ক্ষেত্রে কি ইউজ করি আমরা in. R big time big place, big time big প্লেসের ক্ষেত্রে ইন, যেটা আমরা বললাম, আমি বললাম ইন the world, কি বললাম বলেন তো ইন the world, অথবা ইন the morning, কি বললাম ইন the morning. শিক্ষার্থীরা, আজকের এই যে technique I C C boss sat in my bin, এর মাধ্যমে আমরা কতগুলো Preposition শিখেছি। আমি বিশ্বাস করি এই ধারণাটা আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।